দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোডে অটো চালক ও এক মহিলা যাত্রীর হাতাহাতির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। শুক্রবার দুপুর 12টা থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই ভিডিও। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আজ সকাল 10টা নাগাদ সাহেবগঞ্জ রোডে অটো স্ট্যান্ডে এক মহিলা যাত্রী সাহেবগঞ্জ যাওয়ার জন্য একটি অটোতে উঠেছিলেন। অটো চালক যাত্রীকে জানিয়ে দেন, কিছুক্ষণ অপেক্ষার পর তিনি সাহেবগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন। দীর্ঘ 30 মিনিট অপেক্ষা করে অটো চালক বলেন, একজন যাত্রীকে নিয়ে সাহেবগঞ্জে যাবেন না। এরপরই মহিলা যাত্রী ও অটো চালকের মধ্যে বচসা বাঁধে। সেই বচসা পৌঁছে যায় হাতাহাতিতে। আর সেই অটো চালক ও মহিলা যাত্রীর মধ্যে হাতাহাতির ভিডিও কিছুক্ষণের মধ্যেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।